আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস। এগুলো অরিজিনাল বেক্সি ন্যাচারাল টাইডাই কোটা ওড়না টার্সেল করা বাটিক, 2.5 হাত বহরের প্রিন্টের সালোয়ার, তিনটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওতে আমরা দামটাও বলে দিব, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে দামটা বলে দিব। তিনটা ডিজাইন একেবারে নতুন ডিজাইন, খুবই সুন্দর বাটিক। আমরা সেট সেট বিক্রি করি, ভাঙ্গা বিক্রি করি না। এগুলো দেখেন বেক্সি ন্যাচারাল টাইডাই বাটিক, প্রিন্টের সালোয়ার, কোটা ওড়না। এই ডিজাইনটা একেবারে নতুন, দেখেন একবারে খুবই সুন্দর নতুন ডিজাইন। পাঁচটা করে কালার আছে, যারাই নেবেন ভান্ডিল ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নেবেন ভান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলো বেক্সি কোটা ওড়না, ন্যাচারাল টাইডাই বাটিক, ন্যাচারাল টাইডাই বাটিক। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। মাশাআল্লাহ খুবই সুন্দর। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্রিন্টের সালোয়ার। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা প্রিন্টের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে হাতার কাপড়, কোটা ওড়না, কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন, যে কোনো মানুষেরই হয়ে যাবে। এগুলো হোলসেল প্রাইস থাকবে 850 টাকা। এগুলো হোলসেল প্রাইস 850 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর দোপাট্টা গুলা দেখেন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ বাটিক। এগুলো বেক্সি ন্যাচারাল টাইডাই বাটিক। দেখেন একটু এই যে ডিজাইন গুলো, কালার গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ভান্ডিল নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হলো ব্যাক সাইড, দেখেন 2.5 হাত বহরের। চাইলে এটার থেকে হাতা বের করে নিতে পারবেন, কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে। আর এই হলো সালোয়ার, সালোয়ারটা হলো আপনি প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টের। এই হলো হাতার কাপড়। আর ওড়নাটা কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন, পাইপিং করা আছে, টার্সেল লাগানো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন সেট করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, সেট সেট নিতে হবে। মাত্র 850 টাকা। এগুলো 1000-1200 টাকার বাটিক, 1000-1200 টাকার বাটিক। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, পাঁচটা কালার অনেক সুন্দর। দেখেন টার্সেল গুলো দেখছেন, এগুলো বেক্সি ন্যাচারাল টাইডাই বাটিক, ন্যাচারাল টাইডাই বাটিক, কোটা ওড়না, শেড করা প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, হাতে নিলে বুঝতে পারবেন। এটা হলো আপনার ব্যাক সাইড ড্রেসের, আর এই হলো সামনের সাইড, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এটা হলো হাতার কাপড় আর এই হলো সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড়টা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ বাটিক, এক্সক্লুসিভ বাটিক। দেখেন, দেখলে মন শান্তি, একদম এক্সক্লুসিভ বাটিক। কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং লাগানো, দেখেন সেট করা। এগুলা হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। বান্ডিল নিতে হবে, পাঁচটা করে বান্ডিল আছে, যারাই নেবেন বান্ডিল ভাঙ্গে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই বাটিকগুলো কলম খুব সীমিত আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। আসসালামু আলাইকুম। বাস।